আপনি কি জানেন ROBIN UTHAPPA গত দেড় মাস ধরে হসপিটালে বিছানাশয্যা ছিলেন? আপনি কি জানেন ROBIN UTHAPPA IPL দু হাজার আঠারোর পরে শুধু একটা ইন্ডিয়ান ডোমেস্টিক টুর্নামেন্ট খেলেছেন? আপনি কি জানেন ROBIN UTHAPPA বর্তমানে কতটা ফর্মে রয়েছেন? আর যদি আপনি এই সমস্ত প্রশ্নের জবাব জানতে খুব আগ্রহী থাকেন তাহলে বলবো বন্ধু, ভিডিওটিকে টিল the end দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটিকে লাইক শেয়ার করে দিতে হবে আমাদের রবিন উত্থাপার জন্য। তো ফ্রেন্ডস, আপনি যদি সত্যিই জানতে চান ROBIN UTHAPPA সত্যিই কি হসপিটালে অ্যাডমিট ছিলেন, তাহলে উত্তরটা হলো হ্যাঁ। গত প্রায় দেড় মাস ধরেই ROBIN UTHAPPA লন্ডনের একটি হসপিটালে ভর্তি ছিলেন সার্জারির জন্য। গত কয়েক মাস ধরেই তিনি গোড়ালির আঘাতের জন্য ভুগছিলেন, তা আরও বেড়ে ওঠে বিজয় হাজারে ট্রফিতে খেলার সময়, আর তাই তিনি দ্রুত অপারেশন করান লন্ডনে, যেখানে তাকে থাকতে হয় প্রায় দেড় মাস। আর সেই কারণেই KKR এর এক সময়ের মিস্টার কনসিস্টেন্ট নামে পরিচিত ROBIN UTHAPPA IPL দু হাজার আঠারোতে KKR এর হয়ে খেলার পর মাত্র একটি ডোমেস্টিক টুর্নামেন্ট বিজয় হাজারে ট্রফিতে খেলেন সৌরাষ্ট্রের হয়ে। যদিও তিনি কর্ণাটক প্রিমিয়ার লিগ খেলেছিলেন, কিন্তু সেই সার্জারির পরে আর কোনো টুর্নামেন্টে, এমনকি রঞ্জি ট্রফির মতো বড় টুর্নামেন্টে তিনি খেলেননি। আর তাই সকল KKR অনুরাগী থেকে শুরু করে সমস্ত ফ্যানেরাই মুখিয়ে রয়েছেন তিনি কতটা ফর্মে রয়েছেন, কারণ তিনি সত্যিই KKR এর এক ব্যতিক্রমী ব্যাটসম্যান। কেননা যে কেউই বলতে পারে যে তার দু হাজার চোদ্দোতে KKR এর হয়ে করা পারফরম্যান্স ছাড়া KKR দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন কোনোদিনই হতে পারত না। আর সেই অর্থে KKR অনুরাগীদের সমস্ত দুশ্চিন্তা কাটিয়ে বলবো একটা সুখবর। সার্জারির পরে রবিন KKR এর স্পোর্টস একাডেমিতে এসে কয়েক সপ্তাহ ধরে লাগাতার প্র্যাকটিস করে আবার সেই হারিয়ে যাওয়া ফর্মকে তিনি ফিরে পেয়েছেন। আর তাই তো বর্তমানে সবে শুরু হওয়া Indian domestic tournament Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে তিনি সৌরাষ্ট্রের হয়ে প্রথম ম্যাচ খেলেই ছিচল্লিশ রান করে দেখিয়ে দেন his back. So বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে যান আমাদের সঙ্গে। ধন্যবাদ।